আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আশা করি সকলে ভালোই আছেন। জীবনটা কোনোভাবে যেন যাচ্ছেই না, খুব বিপদ আপদ বালামুসিবত লেগে আছে, একের পর এক বিপদ আসতেই আছে, এইটা যাচ্ছে তো আর একটা আসছে, এই বিপদ চলে গেলে আর কোনো বিপদ আসবে না। কিন্তু আজকে আমার টাকার প্রয়োজন, কালকে আমি অসুস্থ, মানে একের পর এক এরকম বিপদ আসতেই আছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে নবীজি আমাদের পরিবারের সবাইকে ডাক দিতেন, দিয়ে বলতেন তোমরা যখন বিপদে পড়বে তখন এই বাক্যগুলি বলবে। কি এমন বাক্য যে বাক্যগুলি পড়লে আপনার বিপদ আপদ বালা মুসিবত যত যাই কিছু হয়ে যাক না কেন ইনশাআল্লাহ তাআলা সাথে সাথে আপনার বিপদ মুক্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা অসাধারণ জিকির, এই জিকিরটা যদি আপনি করতে পারেন, বিশ্বনবী বলেন যে কোনো বিপদ তোমাকে আটকাতে পারবে না, যত বড় বিপদই হোক না কেন কোনো বিপদ তোমাদেরকে আটকাতে পারবে না। বিশ্বনবী পরিবারে শিক্ষা দিয়েছেন, সেই দোয়াটি হলো আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআ। কত সুন্দর কথা, হে আল্লাহ হে আল্লাহ তুমি আমার রব, আমি তোমার সাথে কাউকে শরিক করি না। কথাটা একেবারেই ছোট, কিন্তু এর ওজন অনেক বড়। আপনি যদি এইটা একশো এগারো বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সব বিপদ তাৎক্ষণিকভাবে মুক্ত করে দিবে। এজন্য যখনই আপনি বিপদে পড়বেন, বালা মুসিবতে পড়বেন, যখনই হতাশা আপনাকে ঘিরে ধরবে, তখন আপনি বলবেন আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহ আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআ। এটা আপনি জবানে জারি করতে থাকুন, দেখবেন আল্লাহ তাআলার গায়েবী সাহায্য আপনার সাথে সাথে আপনার বিপদ আপদ বালা মুসিবত সব কাটিয়ে দিয়েছে। এজন্য বেশি বেশি আমরা কোরআন হাদিসের উপরে আমল করব, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।